হাই হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যাক my YouTube channel. তো অনেকদিন পরে আজকে একটা ভিডিও দিলাম। এই যে দেখছেন মধুর বাক্স, আসলে দেখাবো কিভাবে এর ভিতরে মৌমাছিরা মধু নিয়ে যায়। এই যে আমার পিছনে সরিষা ক্ষেত দেখছেন, ওখান থেকে মধু সংগ্রহ করে এই বাক্সর ভিতরে মনে করেন জমা করে। তো চলুন আপনাদেরকে সুন্দরভাবে দেখাই কিভাবে কি করে, এটা একটু বলি। তো বন্ধুরা দেখেন ছোট ছোট কাঠের বাক্স কিন্তু তৈরি করা, তো বেশ অনেকটা মতো আছে। তো আজকে সকালবেলায় মধু ভাঙছে, এই জন্য আমি দেখাতে পারছি না। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মধু এর থেকে কীভাবে সংগ্রহ করে। তো আমি যদি আর একটু আপনাদেরকে একটু দেখাই তো আপনারা বুঝতে পারবেন। দাঁড়ান একটু, এই যে একটা ধরনের বোতল আছে এখানে, একটা ছিল কোথায় যেন, এনেই তো ছিল, এখানে ছিল না একটা বোতল।
ওই সাইডে,
এই কোন সাইডেতে ভেঙেছে?
ওই সাইডে, ওই সাইডে।
এই সাইডে ভেঙেছে।
এই।
এই এই যে এই যে একটা বোতল যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এই এই যে বক্স আছে, প্রত্যেক প্রত্যেকটা বক্সের ভিতরে কিন্তু এরকম বোতল দেওয়া আছে। তো বোতলের ভিতরে এই যে আপনার এই এই বই এর গায়ে কিন্তু চাকটা বেঁধেছে, এতে মধু হয়। তো এর থেকে ছাড়াই নিচ্ছে, ছাড়াই নিয়ে মধু মনে করেন যে মধুটা বের করে নিচ্ছে। তো প্রত্যেকটা বক্সে কিন্তু আছে। তো এই সাইডে আপনারা যে বক্সগুলো দেখছেন এগুলোতে কিন্তু মধু সংগ্রহ করছে, আর এই সাইডে বাকি আছে। তো কালকে সকালবেলা আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এর থেকে মধুটা বের করে। এই যে দেখুন প্রত্যেকটা বক্সের সাইডে কিন্তু এই যে বোতল আছে, এই যে এই যে বোতল আছে, এই যে দেখুন এগুলো কিন্তু ভাঙছে, সবকটা কিন্তু ভাঙছে। আর এই সাইডে বাকি আছে। তো কালকে সকালবেলা আপনাদেরকে আমি দেখাবো। দাঁড়ান দেখি মৌমাছি, এই যে দেখুন এই পাশ দিয়ে কিন্তু এদের রাস্তা করা, এরা এই পাশ দিয়ে বেরোয়, আবার এই পাশ দিয়ে ঢোকে। এর ভিতরে চাক আছে। তো আমি প্রত্যেকটা বক্সের কিন্তু একই একই রকম নিয়ম। এই যে আমি কালকে সকালবেলা যদি আমি পারি তো আপনাদেরকে দেখাবো, যদি এরা মধুটা ভাঙে। এই যে দেখুন মাছে এক সাইডে আছে, এটাও দেখেন এই যে মাছি। তো বেশ অনেকগুলো, তো প্রায় আপনার একশোর মতো বক্স হবে এখানে। এই যে এখান থেকে একটা বক্স, আসলে বক্সের ভিতরে কিন্তু এমনই থাকে। এই যে দেখুন, এই যে বক্সের ভিতরে মানে এরকম এরকমই থাকে, এর গায়ে চাকটা বাঁধে। এই যে এই যে এর ভিতরে এইগুলো খালি বক্স, কোনো কোথায় নাই। এই কি করছিস ওর ভিতরে? ওর ভিতরে কি করছিস? রাস্তা কি ব্রিজ? বিশাল ব্যাপার তো।
এক দুই তিন চার পাঁচ ছয় লন্ডন।
বন্ধুরা, তো কালকে সকালবেলা যদি মনে করেন যে আপনার মধু এখান থেকে ভাঙে, তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ প্রসেসটা কীভাবে ভাঙে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর সব যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ।